আমি নিশার কাছে চলে এসেছি, গিফটগুলো আনবক্সিং করবো। তাই এই যে নিশা, চলো দেখি কি কি গিফট। আমরা কিন্তু এখনো গিফট দিইনি, আমাদেরটা এখনো বাকি আছে। আজকের আমরা দেবো, আমরা জামাই দেবো। তো আমি বলেই দিলাম আমরা কি গিফট দেবো। তো চলো আমরা এখন যে এই গিফট আনবক্সিং করছি, আর কালকে রাতে বার্থডেতে যা যা উঠেছে সেই গিফটগুলো আমরা আনবক্সিং করব। তো দেখো নিশা চলে এসেছে, এখন আমরা গিফট আনবক্সিং করব। নিশা আনবক্সিং করবে। চলো এক এক করে দেখাও, দেখাও নিশা। হুম, তো গাইস এ একটা বোর্ড, এখানে ও পড়তেও পারবে। এই যে এটা ওর মাসিরা দিয়েছে, একটা মাসি হয় ওর, সে মাসিরা দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর। এখানে ও এখানে পড়াশোনাও করতে পারবে, খেলাও করতে পারবে, লেখা মানে লিখতেও পারবে, অনেক কিছু কাজ, উপকারী জিনিস এটা।
ডল দিয়ে
তো জানিও এটা কেমন হচ্ছে। চলো নেক্সট। হুম, ওর তো খুব ভালো পছন্দ হয়েছে, ওর স্মাইল দেখেই তোমরা বুঝতে পারছো। এটা এটা খোলা হয়ে যাবে, সেটা ওইদিকে থাকবে যেগুলো। হ্যাঁ নাও খোলো, তুমি তোমার মতন খোলো, কোনো অসুবিধা নেই। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ও একটু বাচ্চা মানুষ তো, ও যেমন ভাবে খুলছে সেটাই অনেক। নাও খোলো। দেখতে পাচ্ছ একটা কাপ, কফি মাগ, কত সুন্দর হয়েছে এটা, এটাও কত সুন্দর দেখতে পাচ্ছ। ও আবার বলছে যে এই টেবিলে বসে, দেখাও দেখাও, ও আবার বলছে যে এই টেবিলে বসে আমি কফিও খেতে পারবো। এই যে ওর খুব পছন্দ হয়েছে, মোট কথা। রেখে দাও এবার। আর বক্স করতে এখানে রাখো। ও আবার বক্স করে রেখে দিচ্ছ, তাতে রাখো, এর উপরে রেখে দাও। হ্যাঁ ঠিক আছে, নেক্সট দেখাও, দেখাও।
সব তো একদিনটা এতটা উল্টো
তো চলো জামাটা আনবক্সিং করো, বার করো, পুরো খোলো জামাটা, কেমন হয়েছে দেখাতে হবে না। ও পেপারটা উড়ে যাবে, পেপারটা উড়ে যাবে, পেপারটা, হ্যাঁ দেখতেই পাচ্ছ ওর পুজো, পুজোর পুজো তো আর কিছুদিন বাকি আছে। ওর পুজোর ড্রেস সোজা করে দেখাও সামনের দিকটা, দাঁড়াও দাঁড়াও, দেখো কত সুন্দর লাগছে আমাদের নিশাকে, কি সুন্দর লাগছে না জামাটা, দেখতেই পাচ্ছ। তো জানিও জামাটাও কেমন হয়েছে, জামাটা ঠিক কে দিয়েছে জানি না। আর ওই কফি মাগটা দিয়েছে আমার ছোট কাকিমারা, মানে ওর ছোট কাকু। থাক ওখানে, পরে গুছিয়ে রাখা হবে। তারপরে এই দেখো ওর গরমের জন্য হাওয়া খাবে, হাওয়া খাও হাওয়া খাও, আহ কি দারুণ, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর এটা।
এটা আমি স্কুলে নিয়ে যাব।
ও বলছে এটা ও স্কুলে নিয়ে যাবে, স্কুলে এটা দেখাও পুরো খেলাও, আমি আমি এক হাতে ধ এ করতে পারছি না, স্ট্যান্ড নিয়ে আসিনি তো। এই যে দেখতে পাচ্ছ এটা কত সুন্দর ওয়ার্ক করা আছে এর উপর।
এটা আমার
জানিও বন্ধুরা এটা কে দিয়েছে?
এটা আমার একটা বান্ধবী দিয়েছে।
ওর একটা বান্ধবী, মানে ওর একটা ফ্রেন্ড দিয়েছে এটা কালকে। তো চলো রেখে দাও, পরেরটা দেখাও। এই যে এটা ওর ড্রয়িং, ড্রয়িং এর জন্য এই খাতাটা দিয়েছে, আর এই পেন্সিল, দেখতে পাচ্ছ কত সুন্দর। ও ড্রয়িং করতে পারবে, এমনিতেই ও ড্রয়িং ক্লাসে যায়। তো জানিও সব, ওর তো ভালো লেগেছে, ও এর উপরে রেখে ড্রয়িং করবে সেই জন্য ও রেখেও দিল এখানে। চলো নেক্সট দেখাও। আর গাইস অনেক চকলেট উঠেছিল, চকলেটগুলো তো আর দেখানো যায় না, জানোই তো বাচ্চারা মানে চকলেট খেতে পছন্দ করে। সব চকলেট আমরা শেষ করে দিয়েছি খেয়ে, আমিও খেয়েছি চকলেট। কালকে বিকাল থেকে চকলেট খাওয়া চলছে, চকলেটগুলো দেখাতে পারলো না, কিন্তু বক্সগুলো পড়ে আছে তো সেটাই দেখাচ্ছি তোমাদের সাথে। গাইস এই যে একটা চকলেট বক্স, আরো অনেক চকলেট বক্স আছে, তা সে আর কি বলবো, এগুলো সব খাওয়া শেষ। খালি বক্স দেখাচ্ছি তোমাদের সাথে, কারণ এর জন্য ওয়েট করে থাকা যায় না, বুঝতেই পারছো চকলেট বলে কথা। তো চলো এবার দেখাও, আর একটা মনে হয় ড্রেস আছে না ওখানে, হ্যাঁ এই যে একটা ড্রেস, চলো দেখাও।
এই তো টপ, এটা খুব সুন্দর লাগছে। আর এই যে স্কার্ট, স্কার্ট না, এটা হচ্ছে হট প্যান্ট, খুব সুন্দর, দেখতেই পাচ্ছ গাইস। টপটা দেখাও, গায়ে ধরে দেখাও, দাঁড়াও। এই যে কত সুন্দর লাগছে। আর নিচে ওটা ওটা ধরো, দেখ, দাঁড়াও। এই যে ও পরলে খুব সুন্দর লাগবে, এটা খুব সুন্দর লাগছে জামাটা। গাইস এই বক্সটা, এটা হচ্ছে, নাও ও আনবক্সিং করুক।
গাইস, এই এটাও একটা যে বোর্ডটা একটু আগে টেবিলটা ছিল ওর, সেই সেম টু সেম টেবিল, কিন্তু এতে আছে লুডো খেলার জায়গা। আর এটা হচ্ছে আমার মা দিয়েছে, মানে ওর বড় জেঠিমা দিয়েছে। তো জানিও এটা কেমন হয়েছে। ওর তো খুব পছন্দ হয়েছে, সেটা তোমরা ওর মুখ দেখেই বুঝতে পারবে। তো গাইস, আজকের মানে এই গিফট আনবক্সিংয়ের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও।
আবার লুডো খেলতে পারবি তুই।
আর আমরা তো এখনও কিছু দিইনি, জামা দেবো, সেটা তোমরা এই ভিডিওতে দেখতে পারবে না, সেটা পরে তোমাদের সাথে দেখিয়ে দেবো।
এই যে এটা পড়াশোনাও করতে পারবি আর লুডো খেল দুটোই। নে নে সোজা কর, রাখ সোজা।
আশা করি তোমাদের ভালো লেগেছে আজকে ভিডিওটা। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এক সাইডে লুডো, এক সাইডে সাপ খেলবি, আবার আবার রাখ।